নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হয়েছে শিম, আলু, বেগুনের একটি লোভনীয় তরকারি। শীতের দিনে এটি প্রায় সব ঘরে হয়েই থাকে। তো চলুন আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের দেখাবো। এখানে বেগুন, আলু আর শিম এগুলো কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি সাথে বড়ি। তবে এই বড়ির রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। সাথে নিয়ে নিয়েছি টমেটো আর নিয়ে নিয়েছি মশলা। আর এমনি লম্বা লম্বা সাইজের কেটে নিয়েছি আলু, এই যে দেখছেন, আর বেগুন আর শিম। শিমটাও সাদা শিম, সেই জন্যে না তরকারিটা কালো কালো হবে না, বেশ দেখতে সাদা সাদা হবে আর ভালো লাগে। এই সাদা শিমগুলো না বেশ মিষ্টি। প্রথমে আমি ভাবছিলাম না এত ভালো হবে না, কিন্তু খাবার পর দেখলাম বেশ সুন্দর খেতে। সবুজগুলোর চেয়ে এই সাদা শিমগুলো কিন্তু টেস্ট আছে। তো এইখানে আমি আর বেশি তরকারি মেলাবো না, এই তিনটে তরকারি দিয়েই বানাবেন, দারুণ লাগে। তবে এই যে মশলার বড়ির রেসিপি আমার চ্যানেলে আছে, এটার মধ্যে নানা রকম মশলা আছে। এটা খেতে যতটা ভালো লাগে তরকারিতে খেতে তত অতটাই ভালো লাগে। আর এখানে নিয়ে নিয়েছি জিরে আর আদা বাটা, আর কিছু সেরকম মশলা পড়বে না। এটা খেতে কিন্তু দারুণ লাগে। সারা বছরের অপেক্ষা থাকে মানে এই শীতকালে এই তরকারিগুলো খাবার জন্যে। এর কাছে কিন্তু ভালো ভালো তরকারি কিন্তু ফেল হয়ে যাবে, এতটাই ভালো লাগে। আর আমার এরকম তরকারি থাকলে আর অন্য কিছু লাগে না, মনে হয় এই তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। সাথে নিয়ে নেবো একখানা টমেটো। তবে এখন শীতের টমেটো না খুব একটা টক নেই, একটা জায়গায় আপনি দুটোও দিতে পারবেন, সেটাও ভালো হয়। তরকারিটা বেশ অরিজিনালি লাল লাল দেখতে হয়। তো চলুন তরকারিটা রান্না আমি শুরু করি। কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো তেল। তেলটা আপনাদের উপর, আপনারা কীরকম তেল দেবেন। কেউ কম তেল দিয়ে রান্না পছন্দ করে, কেউ আবার বেশি তেল দিয়ে করে। তবে আমি একটু কম সমই তেল দিই, কেন কি এখন থেকে যদি তেল খাওয়াটা কম করি না তো ভবিষ্যতে অনেকটাই কাজে দেবে। দিয়ে দিলাম বড়িগুলো, আর বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন তেল দিয়ে খেতে কার না ভাল লাগে, খেতেও টেস্ট লাগে, কিন্তু আমাদের শরীরের জন্য তো সেটা ভালো নয়। আপনি একদিন খেলেন, দুদিন খেলেন, কিন্তু রোজ রোজ তেল দিয়ে খাওয়াটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আর একটু নিরামিষ তরকারিতে যদি হিং না দেওয়া হয় না, তাহলে কিন্তু নিরামিষ তরকারিটা এত ভালো লাগে না খেতে। কিন্তু একটু হিং দেওয়ার পর দেখবেন তরকারির স্বাদই পাল্টে গেছে। আর হিং দেওয়ার কারণে না আমার ঘরে এত সুন্দর গন্ধ হয়েছে, কি বলবো। এরপরে আলুর পর আমি শিমগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো কিন্তু এখন দেবো না, কিছুক্ষণ পরেই দেবো। কেন বেগুন যদি এখন দিয়ে ভেজে দিই না, একদম কিচ্ছু দেখতে পাবেন না বেগুনের। এগুলো ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম বেগুন। এটা দুইজনকার জন্য তরকারিটা বানাচ্ছি। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ।
ব্যাস, দিয়ে একটু ভালো করে ভেজে নেন। এরপরে আমি মশলাটা দিয়ে দেবো। তরকারিটা ভাজা হয়ে গেছে। হাফ চামচের মতন দেবো জিরে আর আদা বাটা, আর দেবো বড়ি যে ভেজে রেখেছিলাম টমেটোর বড়ি। বেশি যদি নিরামিষ তরকারিতে বেশি মশলা দিয়ে দেওয়া হয় না, তা তার কিন্তু টেস্ট পাওয়া যায় না, মানে তরকারির টেস্ট পাবেন না, মশলারই টেস্ট আপনার মধ্যে আসবে। এখানে কাশ্মীরি লঙ্কা দেবো না, দিলাম একটু ঝাল লঙ্কা, খুব কম পরিমাণেই দিলাম। তো দেখুন এটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর হাতে করে ক্র্যাশ করে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। তাহলে কি হাতে করে ক্র্যাশ করে দিলে যেমন জোয়ান আমরা হাতে করে একটু ঘষে দিই না, এমনি যদি তেজপাতাও একটু ক্র্যাশ করে দেওয়া হয় তাহলে তেজপাতার গন্ধটা খুব সুন্দর আসে। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, এরপরে দিয়ে দেবো জল। খুব ভালো করে ভেজে নিয়েছি, তরকারিটা হতে কিন্তু সময় লাগবে না। আপনারা এই তরকারিটা সবাই আলাদা আলাদাভাবে বানায়, আমিও আলাদাভাবেই বানালাম। যদি ভালো লাগে আপনারা একবার হলো এটা এভাবে বানিয়ে দেখুন, অসাধারণ লাগে। এরপরে আমি খুলে দেখি। প্রথমে দেখতে হবে আলুগুলো, সাথে দিয়ে দিলাম নিরামিষ তরকারিতে না খুব অল্প সামান্য আমি চিনি দিই, দিলে কিন্তু খেতে ভালো লাগে। তবে যদি কারো চিনি একদম পছন্দ না থাকে এখানে না দিলেও পারেন। আলুগুলো আমি একটু দেখে নিই। তা আলুগুলো দেখলাম একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে এটাকে নামিয়ে নেব। দেখুন তো কী সুন্দর লাগছে। শীতের দিনে যদি এরকম ধোয়া ওঠা তরকারি আর ধোয়া ওঠা ভাত থাকে না, আর কিছুই লাগবে না। এর সাথে একটু টমেটো পোড়া বা টমেটোর চাটনি, ব্যাস। আর ভাতের সাথে কিছু লাগবে আপনারাই বলুন। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আপনারা একবার হলো এভাবে বানিয়ে দেখুন, অসাধারণ লাগবে। শীতকালে নিরামিষ তরকারির কিন্তু অভাব নেই, অনেক নিরামিষ তরকারি হয়। গরমের দিনে আপনার আমাদের একটু অসুবিধা হয়, কী বানাবো কী বানাবো মাথায় হাত থাকে, কিন্তু শীতের দিনে কিন্তু সেটা থাকে না, অনেক রকম অপশন থাকে। তো চলুন, যদি ভালো লাগে আপনারা একবার হলো এটা বানিয়ে দেখুন। আর আপনারা আরও যদি নিরামিষ তরকারি দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ, বাই বাই।